নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমার যে কি খুশির দিন, কি আনন্দের দিন, সেটা আপনাদের কাছে বলে বোঝাতেই পারবো না। প্লিজ বন্ধুরা, আপনারা আমার সাথে ছিলেন বলে আজকের এই সিচুয়েশান আমার এসছে, এই জায়গায় পৌঁছেছি। আরও আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা, আদর, আশীর্বাদ সব কিছুই পেয়েছি, সেই জন্য আজ আমার খুব আনন্দের দিন।
আর আজকের যে খুশির দিনটা আমরা কিন্তু ফার্স্ট থেকে কিন্তু মনেই করিনি, সকাল থেকে উঠে নিজেদের মতো কাজ করছিলাম।
হ্যাঁ, আজ যে এত বড় খুশির দিন আমরা পাবো সেটাই ভাবতেই পারিনি। সকাল থেকে তো রান্না করছি, আপনাদের সাথে রান্না করছি, হ্যাঁ, তারপরে মাছ ধরেছি পুকুরে, এত বড় বড় পাঙাশ ট্যাংরা মাছ ধরেছি।
স্নান টান করে খাওয়া দাওয়া হলো।
মাছ ধরার পর কাটাকাটি করে স্নান করে ভাত খেতে বসেছি। একজন মানে মেয়ে এসছে, ম্যাডাম এসছে, এসে দাদার নাম ধরে ডাকছে, অনিন্দ্য হালদার বাড়িতে আছেন, অনিন্দ্য হালদার বাড়িতে আছেন। আমরা তো বুঝতেই পারিনি কি জন্যে ডাকাডাকি করছে, কিন্তু
তোমার কথা শুনেই সবাই হয়তো বুঝতে পেরে যাচ্ছে, আর অপেক্ষা করিও না।
ডাকাডাকি করছে।
হ্যাঁ, মা তো কেঁদে ফেলেছে, দেখে জিনিসটা দেখে মা কেঁদে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এত
আমাদের যে ভিডিও করতাম তার জন্যে ''Google Adsense'' এসছে। বন্ধুরা, কি মজার খবর বলে বোঝাতেই পারবো না।
এর জন্যই ওয়েট করেছিলাম আমরা অনেকদিন,
এর জন্যই তো আমরা ওয়েট করেছিলাম, 3 বছর হতে গেল।
এই 3 বছর হতে যায়।
এর জন্য কিন্তু আপনারাই আমার সাথে ছিলেন বলে সম্ভব হয়েছে।
এগুলো সবই তো ওনাদের জন্য।
হ্যাঁ, সবই তো আপনাদের জন্যে।
হুম,
আপনারা আজ আমার সাথে ছিলেন বলে এত দূর এগিয়ে গেছি, আরও দূরে এগিয়ে যাব।
আপনাদের ভালোবাসায়।
আপনাদের আশীর্বাদ ছাড়া আমার কি কিছু হবে?
মা দেখাও অ্যাডসেন্সটা বন্ধুদের।
দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে ''Google Adsense''.
এটা কিন্তু আমার সহজে কারোর আসে না জানো।
পেছনটা দেখাও মা।
এটা আসতে অনেক দেরি হয়, কিন্তু
শুনেছি আমরা, তাই না?
আমরা শুনেছি অনেক দেরি হয় আসতে।
হ্যাঁ, জানি অনেক দেরি হবে,
দেখুন সামনে থেকে দেখতে পাচ্ছেন, দেখুন।
হ্যাঁ, সে মোটামুটি দিয়ে দেবো।
জানি অনেক দেরি হয়,
ও মা, এই গুগল অ্যাডসেন্সটা এত তাড়াতাড়ি আসে ভাবতে পারিনি। আর এটা জানতাম না, অনেক দেরি করে আসে শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেরি করেও আসে, মাঝপথে আটকেও যায়, কিন্তু আপনাদের এত আশীর্বাদ আমার মাথার উপরে আছে, খুব ইজিভাবে আমরা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। এক সপ্তাহের মধ্যেই আমরা পেয়ে গেছি।
শুধুমাত্র বন্ধুদের সাপোর্টের জন্য। মা অনেক সাপোর্ট করেছিল
আপনারা আমার এত সাপোর্ট করেছেন, এত ভালোবাসা দিয়েছেন, এত আশীর্বাদ করেছেন, আমি মানে ভুলতেই পারবো না।
যে কম দিনের মধ্যেই আমাদের চলে এলো।
আর আমরা সারা জীবন ওনাদের এইভাবেই ভালোবাসা পেতে চাই।
আর সারা জীবন আপনাদের ভালোবাসা আশীর্বাদ এইভাবেই পেতে চাই। আপনারা না থাকলে আমাদের এত দূর এগিয়ে যাওয়া সম্ভব হতো না।
আর আপনারা আরো ভালোবাসবেন যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, এগিয়ে যেতে পারি।
মা এবারে কাটো, বন্ধুরা অনেক ওয়েট করে আছে এটার জন্য।
নাও কাটো,
দেখো এইখান থেকে এইরকম সরু করে এইখান থেকে কাটো। হ্যাঁ,
আস্তে আস্তে কাটো।
আস্তে আস্তে।
ও পারফোরেশন আছে।
এই প্রণামটা আপনাদের উদ্দেশ্য করলাম।
এটা তো খুলে দেখলাম আর আপনাদেরও তো দেখালাম, Google Adsense এসছে। এর মধ্যে ইউটিউবের যেগুলো সব নিয়ম কানুন থাকে সেগুলোই লেখা আছে,
হ্যাঁ।
সেগুলোই লেখা আছে।
রুলসগুলো লেখা আছে, কি রুলস সেগুলো লেখা আছে।
হ্যাঁ, কি কি রুলস সব লেখা আছে। প্লিজ বন্ধুরা, আপনাদের আশীর্বাদ পেয়ে তো এটা আমরা পেলাম। এইভাবে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আরো আশীর্বাদ করবেন যেন আমরা আরো এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, আর নতুন ভিডিও নিয়ে চলে আসছি পরের দিন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম।